নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবার দুজনেই ঈশ্বরের আশীর্বাদ ও আপনাদের ভালোবাসায় ঠিক আছি। সকালের পুজো কমপ্লিট হলো, এবার আমি নিচে প্রসাদ নিয়ে যাব। এরপরে আমি যাব রান্নাঘরে। আমার বর ও শ্বশুর দুজনেই যাবে অফিসে, তাদের জন্য আমি যাব রান্না করতে। এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন।
Headphone. This is a headphone. It is.
নিচে নেমে এসে দেখলাম ছেলে ঘরে পড়ছে। এদিকে রান্নাঘরে এসে দেখি মা ভাতটা নামিয়ে রেখেছে, ভাত বসিয়ে দিয়ে গেছিলাম। এই যে দেখুন, পেঁয়াজ পোস্তর জন্য কুচি কুচি করে পেঁয়াজ কেটে রেখেছি আর পোস্ত বেটে রেখেছি। ওভেনে কড়াই বসিয়ে কড়াই গরম করে কড়াইয়ে তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপরে কেটে রাখা পেঁয়াজ পোস্তর জন্য পেঁয়াজ দিয়ে দিলাম তেলের মধ্যে। একটু হালকা হালকা লালচে লালচে করে ভেজে নেব। এরপরে দিয়ে দেব, এই যে দেখুন ভাজা হয়ে গেছে হালকা। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আরও একটু লালচে লালচে কালারটা থাকবে। এরপরে বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। হালকা আঁচে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মাখো মাখো করে নেবো। ব্যাস, আমার পেঁয়াজ পোস্ত একদম রেডি হয়ে গেছে। এদিকে দেখুন আমার বর সকাল সকাল মটন নিয়ে চলে এসেছে। আমাকে বলছে তাড়াতাড়ি করে রান্না করে দাও। সেই জন্য আমি মটনটা তাড়াতাড়ি করে ধুয়ে তেল হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে মটনের জন্য আলু কেটে রেখেছি, ওটাও নুন হলুদ মাখিয়ে রেখেছি। আদা রসুন জিরে আর কাঁচা লঙ্কা মিক্সিতে বেটে রেখেছি। পেঁয়াজও কেটে রেখেছি, একটা গোটা পেঁয়াজ রেখেছি, আর ওদিকে টমেটো আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি। কড়াইয়ে তেল ঢেলে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আলুগুলো আগে আমি ভেজে নেব। আলুগুলো একে একে করে দিয়ে দিলাম। খুব বেশি করে ভাজবো না, হালকা হালকা লাল করে ভেজে নেব। এই যে দেখুন হালকা হালকা লালভাবে ভেজে নিয়েছি। এরপরে এক এক করে আলু আমি একটি পাত্রে তুলে রেখে দেবো। ওই তেলেতেই দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো হালকা হালকা লাল করে এবার ভেজে নেব। এই যে হালকা হালকাভাবে ভেজে নিয়েছি। এরপরে যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া পাউডার আর কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এরপরে একইভাবে আবার মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আবারও মশলাগুলো ভালো করে কষিয়ে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম সানরাইজের হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে মটনটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
এদিকে মটনটা কষা হচ্ছে, আর ওদিকে আমি মটন কষার জন্য গরম জল আমি ওদিকে বসিয়ে দিলাম। মটনটা প্রেশার কুকারে কষার পরে আমি দেবো সেদ্ধ হওয়ার জন্য। এদিকে দেখুন প্রায় আমার মটন কষা হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নেব। এরপরে যে গোটা পেঁয়াজটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, সেটা দিয়েও আরও একবার মশলার সাথে কষিয়ে নেব। ব্যাস, আমার মাংসটা কষানো হয়ে গেছে। এরপরে আমি এই গরম জলে কড়াইয়ের কষানো মাংসটা আমি দিয়ে দেব। তারপরে একবার নাড়িয়ে নেবো হাতায় দিয়ে। যে লঙ্কাগুলো চিড়ে রেখেছিলাম ওগুলোও দিয়ে দিলাম। প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে গ্যাসটাকে মিডিয়াম আঁচে আমি দুটো সিটি দিয়ে দিলাম। এই দেখুন মটন একদম রেডি হয়ে গেছে। এটা পাতলা করেই করলাম, তাড়াতাড়ি মাথায় আমি এভাবেই করলাম। এই যে আমার হাজব্যান্ডের সব টিফিন রেডি করে দিয়েছি, ও অফিস চলে গেছে। এদিকে এটা বাপির টিফিন রেডি করে দিয়েছি, আমার ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি জলখাবারের খাবার। ওই যে দেখুন বাপিও অফিস চলে গেলেন। আমার সমস্ত কাজ কমপ্লিট করে আমি ছেলেকে নিয়ে বসেছি একটু পড়তে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন।
Dinosaur, man, chimpanzee, pen, শিম্পাঞ্জি।
আচ্ছা বলো তো, আদিম মানুষকে কোন প্রাণীর মতো দেখতে ছিল?
শিম্পাঞ্জি।
আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল?
গাছের ডাল।
আনুমানিক কত বছর আগে আদিম মানুষের সৃষ্টি হয়েছিল?
10 লক্ষ।
আনুমানিক কত বছর আগে আজকেকার মতো মানুষের সৃষ্টি হয়েছে?
30 থেকে 40 কোটি।
না, হয়নি। 30 থেকে 40 হাজার বছর আগে।
30 থেকে 40 হাজার বছর আগে।
আদিম মানুষের প্রথম নিরাপদ বাসস্থান কি ছিল?
গুহা।